নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার দেওয়ার পর থেকে সবচেয়ে কম যে দুইটা প্রশ্ন, তার মধ্যে একটা হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষায় কিভাবে কলেজ চয়েস দিব বা কিভাবে কলেজ চয়েস দিলে আমি সহজে নার্সিং এ চান্স পাবো। আর আরেকটা প্রশ্ন হচ্ছে তোমার কোন কোর্সে আবেদন করব, বিএসসি, ডিপ্লোমা নাকি মিডওয়াইফারি, কোন কোর্সে আবেদন করাটা আমার জন্য বেটার হবে। সো প্রথম যে কোশ্চেনটা তোমাদের, যে কিভাবে নার্সিং কলেজে চয়েস দিলে বা কিভাবে কলেজ চয়েস দিলে সহজে চান্স পাবো, সেটা নিয়ে আমি আমাদের Neutron Bd ইউটিউব চ্যানেলে ভিডিও দিচ্ছি, তোমরা সেই ভিডিওটা দেখে নিলে আশা করি এটা নিয়ে আর কখনো কাউকে প্রশ্ন করা লাগবে না, তোমার একদম সহজ সমাধানটা তুমি পেয়ে যাবা, যেখানে আমি আসলে তোমাকে এমন একটা গোপন কথা বা এমন একটা সিক্রেট শেয়ার করছি যেটা আসলে তোমাকে আর কেউ বলবে না, ঠিক আছে? আর সেকেন্ড যে জিনিসটা সেটা নিয়ে হচ্ছে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করবো। এবং আজকের ভিডিওটা দেখার পরে আশা করি তোমার আর এই প্রশ্নটা কাউকে করা লাগবে না যে ভাইয়া আমার জিপিএ কম, আমি কোন কোর্সে আবেদন করবো, ভাইয়া আমার জিপিএ ভালো, আমার প্রিপারেশন কম, আমি কোন কোর্সে আবেদন করবো। সো তোমার একদম সব প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি আজকের এই ভিডিওতে। সো তোমরা সবাই দেখছো Neutron Bd, তোমাদের সাথে আছি আমি তানভীর। চলো তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা শুরু করি। দেখো ভাইয়া, আমরা যে জিনিসটা আমরা আজকের ভিডিওতে কথাবার্তা বলবো, তোমাদের সব প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করবো। এই যে লিখে দিছি, তোমাদের সব প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে। সো কোন কোর্সে তোমরা অ্যাপ্লাই করবা, BSc nursing, diploma in nursing নাকি হচ্ছে মিডওয়াইফারি? এইখানে দেখো ভাইয়া, প্রথমেই যারা হচ্ছে bachelor of science in nursing বা বিএসসি ইন নার্সিং করতে যাচ্ছ তাদের ব্যাপারে একটু বলে ফেলি, হ্যাঁ, বা কাদের হচ্ছে বিএসসি নার্সিং অ্যাপ্লাই করাটা ভালো হবে। দেখো বিএসসি মানে কি আসলে bachelor of science in nursing, অর্থাৎ নার্সিং এর উপর ব্যাচেলর ডিগ্রি। তো নার্সিং এর উপর ব্যাচেলর ডিগ্রিটা আসলে করলে কি লাভ? নার্সিং এর উপর ব্যাচেলর ডিগ্রি মিনস ব্যাচেলর মানে কি অনার্স, তাই না? সো এইখানে তুমি যখন নার্সিং এর উপর এই অনার্সটা করতেছো, তাহলে একজন অনার্স বিশ্ববিদ্যালয় থেকে অনার্স পড়ুয়া স্টুডেন্ট বা অনার্স সম্পন্ন করা স্টুডেন্ট যা যা সুযোগ সুবিধা পাবে তুমিও তা পাবে। অর্থাৎ তুমি চাইলে বিসিএস দিতে পারবা, তুমি চাইলেই ব্যাংক জবে অ্যাপ্লাই করতে পারবা, তুমি চাইলেই প্রাথমিক সহকারী শিক্ষকের যেতে পারবা, তুমি চাইলেই যে কোনো দিকে কি করতে পারবা, শিফট করতে পারবা। অর্থাৎ এটা একটা অনার্স সমান কোর্স। তো এটা আসলে কাদের করা উচিত? যাদের হচ্ছে সায়েন্স ব্যাকগ্রাউন্ড, যাদের ব্যাকগ্রাউন্ডটা কি ভাইয়া, যাদের ব্যাকগ্রাউন্ড হচ্ছে সায়েন্স, অর্থাৎ যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী আছো তোমরা, তোমাদের এই কোর্সটা করা উচিত। এবং যাদের জিপিএ ভালো আছে, দেখো কেন জিপিএটা ভালো বা কেন জিপিএটা গুরুত্বপূর্ণ, এখানে কিন্তু বিএসসি তে যারা পড়ে এদের ম্যাক্সিমাম হচ্ছে কি তোমার হয় সে মেডিকেলের জন্য প্রিপারেশন নিছিল, না হয় সে ইঞ্জিনিয়ারিং এর জন্য প্রিপারেশন নিছিল, এরকম। অর্থাৎ তার জিপিএটা খুবই ভালো থাকে। এবং যেহেতু জিপিএর উপর 150 মার্ক, সরি 50 মার্ক যেহেতু জিপিএর উপর আর 100 মার্কের পরীক্ষা, তাই হচ্ছে গিয়ে তোমার জিপিএটা এখানে খুবই গুরুত্বপূর্ণ। সো এই জায়গায় যাদের জিপিএতে হচ্ছে গিয়ে তোমার 45 প্লাস আছে তারা হচ্ছে বিএসসির জন্য দিতে পারবে, ঠিক আছে? সরকারিতে পড়তে যারা চাও তাদের মধ্যে যাদের 45 প্লাস আছে তারা বিএসসির জন্য চেষ্টা করবে। এখন জিপিএতে হচ্ছে মার্কটা কিভাবে কাউন্ট করবো ভাইয়া, সেটা নিয়ে আমাদের Neutron Bd ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া হবে বা দেওয়া হয়েছে হয়তো অলরেডি, তোমরা সেই ভিডিওটা দেখে নিবে, ঠিক আছে? যদি এখনো না পাও তাহলে একদিনের মধ্যেই সেই ভিডিওটা পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে কি বললাম যে 50-এর মধ্যে 45 প্লাস যাদের আছে তারা এটা দিতে পারে। এবং হচ্ছে যাদের বেসিক ভালো আছে, যাদের বেসিক ভালো আছে, ঠিক আছে। তাহলে বিএসসির ক্ষেত্রে তোমার ব্যাকগ্রাউন্ড তো সায়েন্স লাগবে, এছাড়া তো পরীক্ষা দিতে পারবা না। আর বাকি যে দুইটা ব্যাকগ্রাউন্ড হচ্ছে তোমার SSC plus HSC, SSC plus HSC, দুইটাতে ব্যাকগ্রাউন্ড সায়েন্স লাগবে, এছাড়া তো অ্যাপ্লাই করতে পারবা না। আর তোমার যদি বেসিক ভালো থাকে এবং তোমার যদি জিপিএ ভালো থাকে তাহলে তুমি বিএসসিতে অ্যাপ্লাই করবা। আদারওয়াইজ তুমি চাইলেই তোমার দুইটা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকুক, তুমি চাইলেই কিন্তু সেক্ষেত্রে diploma in nursing science and midwifery অথবা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এদের যে কোনো একটাতে দিতে পারবে। এখন diploma in nursing science and midwifery এটা আসলে কারা দিতে পারবে ভাইয়া? যারা হচ্ছে গিয়ে তোমার সায়েন্স আর্টস কমার্স, এখানে সবাই দিতে পারবে। সায়েন্স আর্টস কমার্স এখানে কিন্তু সব বিভাগের শিক্ষার্থীরা দিতে পারবে। আগেরটাতে আমরা দেখছিলাম বিএসসিতে শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্টরা দিতে পারবে, বাট এই জায়গায় সবাই দিতে পারবে। এখন এইখানে আসলে এই যে ডিপ্লোমা এবং মিডওয়াইফারি, মিডওয়াইফারি ক্ষেত্রেও সেম, এটাও কিন্তু সবাই দিতে পারবে, সায়েন্স আর্টস কমার্স সবাই দিতে পারবে। বাট মিডওয়াইফারিতে হচ্ছে শুধু মেয়েরা পড়তে পারে, মিডওয়াইফারিতে শুধু মেয়েরা পড়তে পারে, ছেলেরা এখানে পড়তে পারে না। আর এখানে ডিপ্লোমাতে হচ্ছে সরকারিতে 10% হচ্ছে ছেলেদের সিট, আর বেসরকারিতে হচ্ছে 20% ছেলেদের সিট, বুঝছো? আচ্ছা, এখন ভাইয়া কাদের ডিপ্লোমাতে অ্যাপ্লাই করা উচিত বা কাদের ডিপ্লোমার জন্য চেষ্টা করা উচিত আর কাদের হচ্ছে মিডওয়াইফারির জন্য চেষ্টা করা উচিত? ডিপ্লোমা হচ্ছে যাদের জিপিএ তুলনামূলক ভালো, তুলনামূলক মিনস মিডওয়াইফারির তুলনায় যাদের জিপিএটা ভালো আছে। মিডওয়াইফারি বলতে আমি তোমাকে বলি, মনে করো যে জিপিএতে যে 50 মার্ক, এর মধ্যে মনে করো যাদের 38 প্লাস, 38 ও 40 প্লাস, 40 প্লাস হলে বেটার হয় আর কি, ঠিক আছে? 40 প্লাস লিখে দিলাম, তাহলে যাদের জিপিএ 40 প্লাস আছে, তারপরে হচ্ছে গিয়ে তোমার বেসিক তুলনামূলক ভালো আছে, অর্থাৎ পড়াশোনাটা মানে তুলনামূলক যাদের বেসিকটা ভালো আছে এবং সব সেক্টরে কাজ করার ইচ্ছা আছে। সব সেক্টরে বলতে মিডওয়াইফারি সেক্টরটা হচ্ছে স্পেসিফিক একটা সেক্টর যেটা শুধুমাত্র মা ও শিশু নিয়ে কাজ করে। তো ডাক্তারদের মধ্যে যেরকম গাইনি সেক্টরটা শুধুমাত্র মা ও শিশু নিয়ে, এরকম তোমার হচ্ছে মিডওয়াইফারিটা, যেটা আসলে যাদের বেসিক কাজ হচ্ছে নর্মাল ডেলিভারি করা, মিডওয়াইফদের বেসিক কাজ হচ্ছে গিয়ে তোমার নর্মাল ডেলিভারি করা, ঠিক আছে? সো যারা মিডওয়াইফারি পড়তে যাচ্ছ, তোমাদের যাদের মা ও শিশু সেক্টরে কাজ করার ইচ্ছা আছে তারা মিডওয়াইফারিটা পড়তে পারে, তাদের জন্য মিডওয়াইফারিটা বেস্ট হবে, ঠিক আছে? এবং মিডওয়াইফারিতে কিন্তু ডিপ্লোমার তুলনায় প্রতিযোগিতা কম থাকবে ভাইয়া। ডিপ্লোমাতে যদি হচ্ছে গিয়ে তোমার মনে করো সাপোজ 115 পেয়ে চান্স হয়, তাহলে এই জায়গায় 108 থেকে 110 পেয়ে তোমার চান্স হওয়ার সম্ভাবনা থাকবে, বুঝছো? তো এটা একটু চিন্তা করবা, যাদের জিপিএটা কম আছে তারা হচ্ছে গিয়ে তোমার মিডওয়াইফারিতে অ্যাপ্লাই করতে পারো, আর যাদের জিপিএটা ভালো আছে এই তুলনায় আর কি তারা হচ্ছে ডিপ্লোমাতে অ্যাপ্লাই করতে পারে। এখন আসো ভাইয়া, তোমার হচ্ছে জিপিএ যে এরকমই থাকুক না কেন, তোমার প্রিপারেশন যে এরকমই থাকুক না কেন, এখন যে শেষ সময়টা, এখন শেষ সময়ে হচ্ছে অবশ্যই তোমাকে স্ট্র্যাটেজিক্যালি আগাইতে হবে। অবশ্যই তোমাকে হচ্ছে এমনভাবে নিজেকে গুছিয়ে নিতে হবে যাতে করে হচ্ছে তুমি খুব ভালো মতো করে হচ্ছে চান্স পাইতে পারো বা তোমার প্রিপারেশন যাতে 100% করতে পারো। তোমার এই শেষ সময় এসে, এই শেষ সময় 2 থেকে 2.5 মাস সময়টাকে যদি তুমি খুব ভালো মতো করে কাজে লাগাইতে পারো, বিশ্বাস করো তুমি সরকারিতে চান্স পাওয়ার যোগ্য হয়ে গড়ে উঠবা। সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, তোমাকে স্মার্ট ওয়েতে পড়াশোনা করতে হবে ভাইয়া। অবশ্যই তোমাকে স্মার্ট ওয়েতে পড়াশোনাটা করতে হবে। এখন ভাইয়া স্মার্ট ওয়েতে আমরা কিভাবে পড়াশোনা করবো, সেক্ষেত্রে তোমার জন্য বেস্ট হচ্ছে নিউট্রন বিডিতে ভর্তি হওয়া। নিউট্রন বিডিতে ভর্তি হওয়াটা তোমার জন্য সেরা সিদ্ধান্ত হতে পারে। কিভাবে নিউট্রন বিডিতে ভর্তি হলে তুমি কি পাবে, 90+ হচ্ছে সাজেশনমূলক ক্লাস পাবে, 90+ সাজেশন ক্লাস পাবা, যেগুলোর মাধ্যমে তুমি নিজের প্রস্তুতিটাকে একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে নিয়ে যেতে পারবে। 120টার অধিক তুমি হচ্ছে পরীক্ষা পাবা, যেগুলো হচ্ছে একদম নার্সিং ভর্তি পরীক্ষার অনুকরণে। মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে সাজেশন এবং পরীক্ষা ছাড়া আসলে কি পাচ্ছ, স্পেশাল লেকচার শিট, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার আমাদের Neutron BD special lecture sheet, suggestion এবং বই, ঠিক আছে, সবকিছু সফট কপি তুমি আমাদের এখানে পাবা এই কোর্সে, ঠিক আছে। অর্থাৎ তোমার এক কথায় তোমার শতভাগ প্রস্তুতি নিশ্চিত করার জন্য যা যা প্রয়োজন সবকিছু আমরা আমাদের এই কোর্সে দিয়ে দিব। সেক্ষেত্রে তুমি একদম অল্প মূল্যে একটা এক্সাম পেয়েছে ভর্তি হওয়ার জন্য যা কোর্স ফি লাগবে, এই কোর্সেও তোমার কোর্স ফিটা ওই রকম। সেক্ষেত্রে ভাইয়ার নাম্বারটা লিখে দিচ্ছি 01790363749, ঠিক আছে। এই নাম্বারে তুমি ভাইয়াকে হোয়াটসঅ্যাপে নক করবা অথবা ডিরেক্ট কল দিবা অথবা হোয়াটসঅ্যাপে কল দিবা, ইনশাআল্লাহ তোমার সাথে কথা হবে, বুঝছো। এই যে নাম্বার 01790363749, এই নাম্বারে নক করলেই তুমি ভাইয়ের সাথে কথা বলতে পারবা, ঠিক আছে। এবং এগুলা সম্পর্কিত তোমাদের যে কোনো প্রশ্ন, তোমাদের যে কোনো জিজ্ঞাসা, যে কোনো জানার ইচ্ছা থাকলে তোমরা নক করবা, ইনশাআল্লাহ তোমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করব। তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা এবং ভালোবাসা রেখে আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।